হ্যালো বন্ধুরা, Android Tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও হাজির হলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালে থাকছে যে কিভাবে আপনি আপনার গার্লফ্রেন্ডকে একসাথে এক হাজার এস এম এস পাঠিয়ে একেবারে পাগল করে দেবেন। তো এটি একটি অনেক মজার অ্যাপ্লিকেশন, দয়া করে অ্যাপ্লিকেশনটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন শুরু করা যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেননি, অনুগ্রহ করে আমার চ্যানেলটি Subscribe করে নেবেন, কারণ আপনাদের জন্য প্রতিদিন আমার এই চ্যানেলে অ্যান্ড্রয়েড বিষয়ক এরকম মজার মজার tips এবং ট্রিক্স শেয়ার করে থাকি। তো আমার চ্যানেলের আপডেটগুলো পেতে এখনই আমার চ্যানেলটি Subscribe করুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। অনেক সময় এরকম হয় যে আমাদের সিমে অনেক ফ্রি এস এম এস আসে বা আমরা অনেক সময় এস এম এস ক্রয় করি। তো ওই এস এম এসগুলো আমরা কিভাবে একসাথে, আমরা তো মোবাইল থেকে সাধারণত একটা এস এম এস একসাথে সেন্ড করি। তো এখন আমরা এরকম একটি অ্যাপ্লিকেশন দেখব যেটার মাধ্যমে আপনারা একটা এস এম এস এক হাজার বার বা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপনি যতবার চান একটা এস এম এস আপনি ততবার একটা নাম্বারে পাঠাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর প্লে স্টোরে যাই। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ক্রেজি এস এম এস। এই যে দেখুন, সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি আছে crazy S M S unlimited S M S. তো অ্যাপ্লিকেশনটি আমার এখানে ডাউনলোড করা আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস এরকম আসবে। তো এখান থেকে আপনি টেক্সট, যেখানে এস এম এস টেক্সট, এখানে ক্লিক করে আপনার মেসেজে যা লেখা লিখতে ইচ্ছে হয় সেই লেখাটা লিখবেন। তো আমি লিখলাম I love you, এবং মোবাইল নাম্বারটা, একটা কথা মনে রাখতে হবে যে মোবাইল নাম্বারটা আপনি বাংলাদেশের এরিয়া কোড সহ দিতে হবে, ডাবল জিরো ডাবল এইট। আমি একটা নাম্বার উঠালাম। তারপর এখানে দিবেন যে আপনি এস এম এসটা ওই নাম্বারটায় কতবার পাঠাতে চান। আপনি যদি চান যে এক হাজার বার পাঠাবেন তো এখানে আপনি এক হাজার বার লিখবেন, আর যদি চান যে পাঁচবার পাঠাবেন এখানে ফাইভ লিখে এই যে সেন্ড এস এম এস নামে একটা অপশন আছে, এই সেন্ড এস এম এসে ক্লিক করবেন। তো সাথে সাথে অ্যাপ্লিকেশনটি আপনার এক হাজার বার অ্যাপ্লিকেশন যাওয়া শুরু হয়ে যাবে। আবারও বলতেছি, দয়া করে কেউ এই টিপসটি খারাপ কাজে ব্যবহার করবেন না। তো এটাই ছিল আজকে আমাদের tips. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে।
এবং আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে Subscribe করবেন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত অ্যান্ড্রয়েড বিষয়ক মজার মজার টিপস এবং ট্রিক্স নিয়ে আসি আমি। তো আমার সেই আপডেটগুলো পেতে এখনই আমার চ্যানেলটি Subscribe করুন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।